দাজ্জাল শুধু একজন ব্যক্তি না সে একটা পূর্ণ সিস্টেম একটা ভাদ এক ভয়ঙ্কর কন্ট্রোল মেশিন আমরা অনেকেই হয়তো দাজ্জালকে ভবিষ্যতের কেউ মনে করি কিন্তু তার ছায়া ইতিমধ্যেই আমাদের জীবনে ঢুকে গেছে চোখের সামনে আজ একটি খোলা চোখে চিন্তা করি আর আইডি চিপ শরীরে ঢুকানো হচ্ছে বলা হচ্ছে সুবিধা হবে বাস্তবে আপনার লোকেশান অর্থ স্বাস্থ্য চলাফেরা সব ট্র্যাকিংয়ের আওয়াতায় এআই এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না আপনার মন কি চায় সেটা অনুমান করে এআই দিয়ে তৈরি হচ্ছে ডিপ ফেক ভিডিও যেখানে মিথ্যাকে সত্য বানিয়ে দেখানো হচ্ছে দাজ্জালের সে অগ্নি ও জান্নাতের বিভ্রান্তি কি একে মনে পড়ে না সেন্ট্রালাইজ ব্যাংকিং সিস্টেম এক দেশ নয় পুরো পৃথিবীর পেমেন্ট সিস্টেম এক এক করে ক্যাশলেস হচ্ছে আগামী দিনে বলা হবে আর ছাড়া কেনা কেনাবেচা নিষিদ্ধ আপনি যদি দাজ্জালীয় সিস্টেম মেনে না চলেন আপনার অ্যাকাউন্ট বন্ধ স্যাটেলাইট সার্ভেলিয়েন্স প্লাস স্মার্ট সিটি ঘরের রাস্তায় গাড়িতে অফিসে এমনকি বাথরুমে পর্যন্ত ক্যামেরা সেন্সার বসছে কে কোথায় কার সাথে কি ভাবছে কি খাচ্ছে সব রেকর্ড হচ্ছে জিনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্লোনিং রোগ নিরাময়ের নামে ডিএনএ বদলানো হচ্ছে ভবিষ্যতে বলা হবে আমরা আপনাকে দুর্বলতা ছাড়া মানুষ বানাব আসলে বানাবে আত্মাহীন রোবট মানুষ যাদের ইচ্ছা ও নিয়ন্ত্রণযোগ্য পার্সোনাল ডেটা সবচেয়ে বড় অস্ত্র আপনি কি ভয় পান কি বিশ্বাস করেন কখন কাঁদেন কোথায় সফট এসবই এআই দিয়ে বিশ্লেষণ করে রাখা হচ্ছে আর আপনি ভেবেছেন আমি তো ফেসবুকে শুধু মজা করি নিউক্লিয়ার ওয়েপেন সিস্টেমস এখন এআই দ্বারা চালিত যদি দার্জালের মতো একজন এগুলো হ্যাক করে বা তরি তৈরি এআই এগুলো চালায় আপনি ঠাণ্ডা মাথায় কল্পনা করুন যদি মানুষ নয় কোনো সিস্টেম পুরো মানবজাতির জাতির নিয়ন্ত্রণ নিয়ে ফেলে রিলিজেন এলিমিনেশন প্ল্যান বলা হবে সব ধর্ম এক করো নতুন এক গ্লোবাল ইউনিটি বানাও যারা এক আল্লাহর ইবাদত করবে নামাজ পড়বে তারা হবে কাট অফ তাদের উপর নামবে লেনদেন নিষেধাজ্ঞা খাদ্য নিষেধ চিকিৎসা নিষেধ ঠিক যেমন হাদিসে বলা হয়েছে যে তার অনুসরণ করবে না সে খেতে পাবে না চলতে পারবে না আজকের এআই ব্লকচেন বায়োচিপ সার্ভেলিয়েন্স টেকনোলজি ডিজিটাল কারেন্সি এগুলো কি কেবল অগ্রগতি নাকি এগুলোই একদিন বলবে তুমি যদি দাজ্জালকে না মানো তুমি পৃথিবীর নাগরিক না আমি কারো বিরোধী না আমি প্রযুক্তিরও বিরোধী না আমি শুধু বলছি তুমি প্রযুক্তি ব্যবহার করো। কিন্তু প্রযুক্তি যেন তোমাকে ব্যবহার না করে তুমি চিপ ব্যবহার করো না যেন চিপ একদিন তোমার ইমান না ব্যবহার করে করণীয় সুরা কাহাফ পড়ো অন্তত প্রতি শুক্রবার দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া মুখস্থ রাখ জীবনকে ধীরে ধীরে তাই ইক কর খাবার চিন্তা সমাজ সন্তানকে শেখাও সত্য মিথ্যার পার্থক্য আর সবশেষে এমনভাবে তৈরি হও যেন সে এলে তুমি বলতে পারো আমি আল্লাহর বান্দা কোনো সিস্টেম কোনো ইলিউজন কোনো ফেক ঈশ্বর আমাকে কিনতে পারবে না দাজ্জাল আসবে এটা কুরআন হাদিসে নিশ্চিত কিন্তু সেই আসার আগেই যদি আমরা তার সিস্টেমে ঢুকে পড়ি তখন আর আমাদের বের হওয়ার পথ থাকবে না আজ থেকে প্রস্তুতি নিন ইমানকে টেকনোলজি প্রুফ করুন